আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সেট আপ ভিডিও নিয়ে। তো অনেক দিন যাবতে অনেক অনেক মানুষ হচ্ছে কমেন্ট করে যাচ্ছেন যে কীভাবে গেমটা খেলবেন এবং গেমের সেট আপ কীভাবে করবেন। তো সেটারই আজকে ডিটেলস নিয়ে ভিডিও তৈরি ভিডিও তৈরি করতে আসলাম এবং ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আচ্ছা, প্রথমে আমি আপনাদের বলতে চাই যে গেমটি খেলতে আপনাদের কি কি প্রয়োজন হবে। আগে প্রথমে আসি হচ্ছে পিসি। পিসি বা ল্যাপটপটা কীরকম রিকোয়ারমেন্টের হলে আপনি গেমটা খেলার সুযোগ পাবেন। এই হচ্ছে Euro Truck Simulator two এর সিস্টেম রিকোয়ারমেন্টস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন র্যাম মিনিমাম আট জিবি, রিকমেন্ডেড হচ্ছে বারো জিবি। আমি রিকমেন্ড করবো ষোলো জিবি হলে সবচেয়ে বেটার হয় আর কি। আর G P U G G four G T X ছয়শো ষাট এবং রিকমেন্ডেড করতেছে ষোলোশো ষাট। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা আপনি আপনার বাজেট অনুযায়ী একটা জি গ্রাফিক্স কার্ড সিলেক্ট করে নেবেন। আর হচ্ছে রেডিওনেটটা দেওয়া আছে, যারা এএমডি ইউজার তাদের জন্য দেওয়া আছে যে আর R X four six zero অথবা আর এক্স ফাইভ নাইন জিরো হলেই হবে। প্রসেসর হইতে হবে কোর I ফাইভের সিক্স জেন আর কি, অথবা কোর I best হচ্ছে কোর I ফাইভের নাইন জেনটা। আমিও এটাই রিকমেন্ড করি যে কোর I ফাইভের নাইন জেন অথবা টেন জেন হলে সবচেয়ে বেটার হয়। আর যারা রাইজেনের ইউজার আছেন তাদের হচ্ছে রাইজেন ফাইভটা হচ্ছে সবচেয়ে বেশি রিকমেন্ডেড, মানে রাইজেনের ফাইভটা হলে আপনি আরামে শান্তিতে গেমটা খেলতে পারবেন। আর অপারেটিং সিস্টেম মানে উইন্ডোজ হতে হবে উইন্ডোজ সেভেন। যদিও উইন্ডোজ সেভেন অনেক পুরোনো, এখন উইন্ডোজ টেন ইলেভেন মানুষ ইউজ করতেছে। তো আমি আমি মনে করি যে টেন অথবা ইলেভেনে সুইচ করাটা বেটার। আচ্ছা, এই গেল আমাদের রিকোয়ারমেন্টস। এখন আপনাদের বলি গেমটা খেলতে কী কী লাগবে। গেমটা খেলতে লাগবে হচ্ছে আপনাদের Steam software, Steam, WinRAR software and Discord. আচ্ছা, এবার আমি একটা একটা করে আসি। এখন হচ্ছে প্রথমে হচ্ছে আমি যদি বলি যে স্টিম অ্যাকাউন্ট আপনি কীভাবে ক্রিয়েট করবেন, তো আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার স্টিম অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটার একটা ভিডিও দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি নিজে নিজেই স্টিম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে উইনরার। উইনরারটা কীভাবে আপনার কাজে লাগতেছে সেটা হচ্ছে যে অনেকগুলো ফাইল থাকবে, তো অনেকগুলো ওগুলো হচ্ছে জিপ করা থাকবে, ওগুলোকে এক্সট্র্যাক্ট করতে এক্সট্র্যাক্ট করতে আপনার এই সফটওয়্যারটা কাজে লাগবে। সো আপনাকে এখান থেকে এই যে উইনরার সফটওয়্যারটা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি এখানে আসবেন, এসে যে ডাউনলোড উইনরার, এখান থেকে উইনরারের ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেটা পিসিতে ইনস্টল করবেন, ব্যাস।
এবার সর্বশেষ যেটা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে Discord। Discord কী করবেন, কী করতে হবে, আপনি এই যে Discord dot com slash download এই লিঙ্কে ক্লিক করার পরে এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনি ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড ফর উইন্ডোজ দিয়ে ডাউনলোড করে নেবেন। কিন্তু তার আগে আপনাকে এখানে লগ ইন করতে হবে। এই যে আপনি লগ ইন যখন ক্লিক করবেন তখন আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। যেহেতু আপনি নিউ ইউজার, আপনার তো আগে Discord নাই, যদি থাকে তাহলে যে আপনি এখানে ফোন নাম্বার বা ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আচ্ছা, তারপর হচ্ছে রেজিস্টার। যদি আপনি নতুন ইউজার হন তখন আপনি যেখানে এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশন করে প্রবেশ করতে পারবেন, মানে ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আর কি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি এখানে এসে ডাউনলোড ফর উইন্ডোজ থেকে Discord download করে আপনার পিসিতে ইনস্টল করে নেবেন। এই যে ডিসকর্ডের ভিজুয়ালটা হচ্ছে এরকম হয়। আপনি P C, laptop, mobile, P C, laptop সব প্ল্যাটফর্মেই আপনি ডিসকর্ডটা ইনস্টল করতে পারবেন। মোবাইলে হচ্ছে আপনি প্লে স্টোরে গিয়ে Discord লিখে সার্চ দিলে পাবেন, আর পিসিতে হচ্ছে এই যে এখানে link Discord dot com slash download, এই লিঙ্কে এসে আপনাদের আপনাদেরকে এই লিঙ্কে ঢুকে এই পেজে আসতে হবে। এই পেজ থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, এবার আসি হচ্ছে সেট আপ ভিডিওতে। তো গেমটা আপনি যখন ডাউনলোড বা সেট আপ ইনস্টল আর কি ইনস্টল যখন করতে চাইবেন তখন আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন হচ্ছে আপনাকে যেতে হবে, গেমটা অনেক জায়গাতে ডাউনলোড করা যায়। আমি ম্যাপ অফ বাংলাদেশে খেলি, আর ম্যাপ অফ বাংলাদেশ থেকে যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে তা ম্যাপ অফ বাংলাদেশের Discord সার্ভারে জয়েন করতে হবে। এই যে তাদের Discord সার্ভার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওই লিঙ্ক ক্লিক করে এখানে এসে এই ভেরিফিকেশন থেকে নিজেদেরকে ভেরিফাই করে নিয়ে তারপরে হচ্ছে এখানে আসবেন। এই যে এখানে গেম লিঙ্ক আছে, এই যে এখান থেকে আপনি গেমটা ডাউনলোড করে নেবেন। যাদের নেটে একটু প্রবলেম করে তারা এখান থেকে লিঙ্ক ওয়ান লিঙ্ক টু করে আলাদা করে ডাউনলোড করতে পারেন, আর যাদের নেট ভালো তারা এখান থেকে ডাইরেক্ট ফুল ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, এটা গেল গেম লিঙ্ক। তারপর হচ্ছে ডাউনলোড আপডেট, এখান থেকে আপনি ম্যাপটা ডাউনলোড করতে পারবেন, এই যে seven point four point two, যেটা আপনারা আমার গেম প্লে দেখতে পান। আর এখানে এটা এখান থেকে ডাউনলোড করার পরে আপনারা যখন চলে যাবেন হচ্ছে নিউ আপডেট ডাউনলোডে। এই যে নিউ আপডেট ডাউনলোডে হচ্ছে আপনি এখান থেকে এই যে আপডেটটা ডাউনলোড করবেন, এই যে link one, one drive link, আপনার যেখানে যেটা ইচ্ছা আর কি, লিঙ্ক ওয়ান বা লিঙ্ক টু যে কোনো একটাতে প্রবেশ করে এখান থেকে ডাউনলোড করে পেস্ট করতে পারবেন। আর এখানে প্রোফাইল আছে, প্রোফাইলটা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এই হচ্ছে ডাউনলোডের পার্টটা গেল। এখন গেমটা ডাউনলোড করার পরে গেমটা আপনি আপনার পিসিতে এভাবে সেট করে নেবেন, মানে যেখানে আপনি কোন ফোল্ডার রাখতে চান। যাদের সি ড্রাইভ বড় তারা সি ড্রাইভে রাখবেন, আর যাদের সি ড্রাইভে জায়গা কম তারা অন্যান্য জায়গায় রাখতে পারবেন। আচ্ছা, তারপরে যে এখানে ঢুকবেন, ঢোকার পরে আপনার সামনে যে এইটা শো করবে, এটা শো করার পরে আপনি বিন ফাইলে ঢুকবেন, সিক্সটি ফোরে ঢুকবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনি এই Euro Truck Simulator two, sorry এই যে এটা Euro Truck Simulator two, এই যে এটার উপর ক্লিক করলে আপনি গেমে ঢুকতে পারবেন, ঢুকে যেতে পারবেন আর কি। গেমে ঢোকার পরে আপনার ডকুমেন্টে ডকুমেন্টে Euro Truck Simulator two নামে একটা ফোল্ডার অটোমেটিক্যালি ক্রিয়েট হবে। এখন এখানে দেখবেন যে মড নামে একটা ফোল্ডার থাকবে। এই মড ফোল্ডারের মধ্যেই আপনার হচ্ছে বাকি যে মডগুলো হয়েছে, আপনি Discord থেকে যে মডগুলো নেওয়া আছে না, যে ম্যাপের মড, ম্যাপের যে মডগুলো আপনি ডাউনলোড করতেছেন ওগুলো আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে তারপর চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যে ওখানে যে প্রোফাইলের লিঙ্কটা ছিল ওটা ডাউনলোড করার পরে আপনার সামনে যে প্রোফাইলের যে ফোল্ডারটা থাকবে ওই ফোল্ডারটাকে এনে এখানে আপনি পেস্ট করে দেবেন। ব্যাস, কাজ শেষ হয়ে গেছে। এরপরে আপনাকে কি করতে হবে, আপনি নর্মালি এই যে গেমে ঢুকবে ঢুকে যাবেন। আমি গেমে প্রবেশ করতেছি। আগে মড ম্যানেজার একটু ক্লিক করব। আচ্ছা, মড ম্যানেজার ক্লিক করার পরে আপনার সামনে আসবে হচ্ছে এই দেখেন, এই যে আমি যে মডগুলো নামিয়েছিলাম এই যে সব এখানে শো করতেছে সিরিয়ালি। আপনি পেস্ট করার পরে এই প্রোফাইলটা যখন সেট করবেন, প্রোফাইলটা যখন ওখানে কপি পেস্ট করবেন প্রোফাইল অপশনে, তখন অটোমেটিক্যালি এই সবগুলো সিরিয়াল হয়ে যাবে। মানে তারা এখানে এটা সেট করে রেখে দিচ্ছে, আপনাকে জাস্ট খালি কপি পেস্ট করে নিতে হবে। ব্যাস, এই যে এরকম যখন শো করবে তখন আপনি বুঝে যাবেন যে আপনার সব সেট আপ হয়ে গেছে। তারপর আপনি এখানে কনফার্ম চেঞ্জে ক্লিক করবেন, বা আপনার যদি কনফার্ম চেঞ্জ না আসে তারপর তাহলে আপনি যে এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনি দিবেন হচ্ছে কন্টিনিউ গেম।
এতে চলে আসলো আমার গেম, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি এই যে ট্রাক ডিলার, এখান থেকে আপনি অ্যাক্সেস মড ডিলারে গিয়ে আপনি আপনার ইচ্ছে মতো গাড়ি কিনতে পারবেন। এই যে এখানে গাড়িগুলো দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো গাড়ি সিলেক্ট করে কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করবেন। এই যে এখানে কাস্টমাইজ করার অপশন আছে, এই যে কাস্টমাইজ করা যায়, আপনি পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে যে পারচেজে ক্লিক করলে এখানে আপনার গ্যারেজ দেখাবে। তারপর আপনি গ্যারেজ ক্লিক করে এখানে, যেহেতু আমার খালি নাই, মানে আপনি এখানে ইয়ে করে ওকেতে চাপ দিলে গাড়ি কেনা হয়ে যাবে। ওকে, এবার যেহেতু আমার একটা গাড়ি অলরেডি কেনা আছে, তাহলে আমি ড্রাইভে ড্রাইভে ক্লিক করবো। এই যে আমার চলে আসলো গেম। এখন আপনি ফার্স্ট ক্যামেরা ভিউতে আপনি এখান থেকে আপনি নিজের মতো করে এফ ফোরে প্লে প্রেস করে অ্যাডজাস্ট সেটে ঢুকে নিজের মতো করে আপনার পছন্দ মতো আপনি ক্যামেরা সেট করে নিতে পারবেন। যে আপনার যেভাবে খেলতে পছন্দ সেভাবে আপনি আপনার ক্যামেরাটা সেট আপ করে নিতে পারবেন। আর হচ্ছে আপনি এখানে এসে অপশন থেকে এই যে এখান থেকে গ্রাফিক্স, এখান থেকে হচ্ছে আপনি অডিও, এখান থেকে হচ্ছে গেম প্লে, এখান থেকে কিবোর্ড মানে কি বাটন, এখান থেকে কন্ট্রোল, এসব কিছু আপনার নিজের মতো করে সেট আপ করে নিতে পারবেন। এবং সেট আপের বিষয়ে কোনো এই এখানে এখানকার এই কন্ট্রোল সেট আপের বিষয়ে কোনো হেল্প লাগলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে কী সম্পর্কে জানতে চান, আমি পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো এই ছিল আমাদের সেট আপ ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো সমস্যা হয় সেটা আপনি কমেন্ট বক্সে অবশ্যই তুলে ধরবেন, ইনশাআল্লাহ ওটার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো সবাই চেষ্টা করুন ভিডিও দেখে, ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা সবাই গেমটা আপনাদের কম্পিউটারে ইনস্টল করতে পারবেন এবং খেলতে পারবেন। আল্লাহ হাফিজ।